আরে তোমার গায়ে গায়ে লাগতে হয়, গায়ে গায়ে এসো না। আর তোমাকে আমার সাথে আসতেই হবে।
তা আমি চুরি শিখবো না?
তা চুরি শিখতে হবে। চল। আরে ধরা পড়ে গেলে কি হবে? একদম গায়ে গায়ে লাগবে না। দরজা দে, দরজা দে। ঘরটা ফাঁকা আছে, ঘরটা ফাঁকা আছে, আমি খাটের তলায় ঢুকছি, ঠিক আছে?
চুরি কখন করবো?
আরে দাঁড়া, চুপ, চলে আসলে ধরা পড়ে যাবো।
এই ভুললো না, আমিও চোর ঘরেরই মেয়ে, আমিও কিন্তু ভালো চুরি করবো।
তুই চুপ করবি?
হুম।
তুই শুধু দেখবি কেউ যেন না আসে। হ্যাঁ, আসছে কিনা দেখিনি, আমি ঢুকছি। ঢুক ঢুক, আসতে।
ও মা গো, ও বাবা গো।
এই জন্য বলি কম খা, কম খা, কম খা বলি। ঢুক, দেখা যাবে তোকে। ইয়েস, ঠিক আছে।
A few moments later.
দূর বাবা, ভাল লাগে না আমার এই সংসারে বিয়ে হয়ে যত জ্বালা হয়েছে, সব দোষ যেন আমার।
ও গিন্নি, কি হয়েছে আবার তোমার?
তুমি চুপ করো।
কেন গো,
সব দোষ কি এই বাড়িতে যা হয় সবকিছু আমিই করি কেন?
আবার কি হলো?
আরে তোমরা ডালে পাঁচফোড়ন সম্বার খাও, আমি যদি একদিন সেখানে জিরে সম্বার দিই এত কথা শোনাতে লাগে তোমার মায়ের। ও আবার কি গো, আর তুমি শুধু বসেই থাকো সেখানে।
ওই দেখো, একবারে তোমার মায়ের মতো, একদম তোমার মাও এরকমই করে আমার সাথে। আরে ওটা কি দুঃখ।
চুপ কর, চুপ কর, ধরা পড়ে যাবো, চুপ কর।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করো না গিন্নি। এই কি একটা আওয়াজ কানে এলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথা বললে তো বাকি সব আওয়াজই তোমার কানে যায়, আমার কথা তো তোমার কানেই যায় না কখনো। তোমার মা আজকে সারাদিন কি করেছে জানো আমার সাথে?
কি করলো?
কি করলো কি করলেই তুমি করো।
একটু তো ওরকম একটু ঝামেলা হয় না, একটুখানি একটু মানিয়ে গুছিয়ে।
আরে বউটার কি দুঃখ দেখো, ওর শাশুড়িটাও বোধহয় আমার মতোই করছে। এই যে তোমার মা, তোমার মাও তোমার সকাল থেকে জ্বালায় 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 খাইতেছে।
তোর চুপ কর চাম্পা, চুপ কর। তোর যত উদ্বেগ আমার এই কাজের টাইমেই তোর উদ্যোগগুলো করতে হবে। তুই চুপ কর।
আচ্ছা দেখছি, দাঁড়াও। এই আরেকবার কিন্তু আমি ওইরকম একটা কিছু আওয়াজ পেলাম, বুঝলে?
এই তুমি তোমার এই ফিসফিসি নিয়ে আওয়াজ চারপাশে সেগুলো রাখো, আমি যখন কথা বলছি আমার কথা শোনো, বুঝলে তো?
আহা
তোমাকে একটা হিল্লে আজকে করতেই হবে, মায়ের সাথে কথা বলবে না বলবে না?
আ কি কথা বলবো বলো তো, মা তো বুড়ো মানুষ, ব্যাপারটা বোঝো, বয়স হয়েছে। তো তুমি না বুঝলে আর কে বুঝবে বলো? আমি কি মাকে বোঝানোটা আমার ঠিক হবে বলো? বয়স্ক মানুষ কষ্ট পাবে।
না না তুমি বুঝি না, তুমি চারপাশে শুধু ফিস ফাঁস আওয়াজ শোনো, আমারটা বাদ দিয়ে।
আরে তুমি ভালো করে শোনো, আমি একটা কিছু পেয়েছি আওয়াজ।
আবার
আরে বউটার কি দুঃখ, এ তোমার মতো, তোমার মতোই বোধহয় পড়ছে বরটা, বুঝছো? মাকে কিছু বলতে পারে না, হম ন্যাকা, কিছু বলতে পারে না। হুম।
তুই চুপ করবি নাকি তোর জন্য আমাকে হাজতে যেতে হবে? চুপ কর।
দুঃখ আর তুমি বুঝবে না, আমার দুঃখ তুমি বুঝবে না।
কি করতে যে তোকে নিয়ে এসছি না আমি, আমার ভুল হয়ে গেছে, ঘাট হয়ে গেছে। চুরি শিখবো, চুরি শিখবো, তোর ভুল আমার ভুল হয়ে গেছে, চুরি শিখবো।
না দিদি,
গেলাম গেলাম, তোর কান্নার চোটে গেলাম।
আয় আয় আয়,
আরে আরে আরে, আমাকে হাজার যেতেই হবে তোর জন্য, চাপা তোর জন্য। বলি
কি হলো?
একে একটু ধরো বাবা, আমি তো একা পাচ্ছি না একে বার করতে।
আয়।
চাপা, তোকে বলি তুই কম খা, দেখ দিদিমণির কত কষ্ট হচ্ছে, দেখ একবার।
হ্যাঁ ঠিকই বলেছো। এ কে কে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা কে গা আমার খাটের তলায়?
তোমার কি কষ্ট গো দিদি? দিদি, আমি তোমার কষ্ট শুনেছি দিদি, শুনেছি।
তুমি বুঝলে বোন, কেউ বুঝে না গো, এ দুঃখ কষ্ট কেউ বোঝে না। এই যে এই লোকগুলো
একটা কিছু বোঝে না জানো, আমার শাশুড়ি আমার কইতা ফেলতেছে, কইতা ফেলতেছে, কি মরা।
সারাদিন পিসছে, এ মুখ বুজে বসে থাকে। এই দুঃখ কেউ বোঝে না গো, কেউ বোঝে না। তুমি বুঝলে, তুমি সত্যি আমার হিতাকাঙ্ক্ষী গো।
হ্যালো, হাই, এটা চোর! কি হিতাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী তখন থেকে? হ্যাঁ,
এই তুমি থামো তো, এত বছর বাদে কেউ আমায় একটু বুঝলো, অমনি তোমার গাত্র দেখো চোর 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 করছো। কেউ যে মানসিকতা এত ভালো সেই সমস্ত দেখছো না। আমাকে বুঝলেই তোমার যত প্রবলেম হয়।
দাদাবাবু, এদের সমস্যা কি? সবসময় আমার সাথে এমন করে। আরে আমাদের জন্যই তো তোরা ভালো থাকিস। হ্যাঁ
আরে হ্যাঁ, একটা কথাও বোঝে না, একটি কথাও শোনে না। নিশ্চয় তোমাকে এনার জন্যই নিশ্চয়ই চোর হতে হয়েছে। ডিমান্ডের তো শেষ নেই, লিস্ট তো এত বড় বড়, কি দেখার কি আছে, দেখার কি আছে? সংসারে অশান্তি কি শুধু আমার মা করে নাকি? তোমারও তো হাফ হাফ ভাগ আছে, হাফ হাফ ভাগ আছে, কি বলেন?
কি বল,
একদম একদম, আমরা কি আর নিরপরাধ?
হ্যাঁ, মারা কত কষ্ট করে মানুষ করেছে আমাদের।
কত সাহস,
দাদাবাবু, এই চাপার জন্যে আমি কি না করি।
কি বলে যাচ্ছে একজনকে সাথে পেয়ে আমার নামে বদনাম করছে পর লোকের সামনে,
ব্যাস, এই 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 হয়, কিছু বললে
প্রভু তোর জন্য যে আমি কটা বাড়িতে চুরি করলাম আজ পর্যন্ত বল।
পর লোকের সামনে বদনাম করে যাচ্ছে।
হরে বেটা, আমার বাপ কত বড় চোর জানেন, আমার বাপ অনেক বড় চোর ছিল, আমার দাদুর দাদু ইংরেজ আমলের চোর ছিল, আমরা চোর বংশের মাইয়া। এরকম সিরকে চোরের সাথে আমার বাবা আমারে কখনো বিয়া দিত না। আমার বাবা ঠিকই করছিল আমার ডাকাতের সাথে বিয়া দিব, কিন্তু এই সিসকে চোর আমারে পটায়া পটায়া গেন্দা ফুল দিয়া পটায়া বিয়া করছে দিদি।
আরে এর কান্নাকাটি জুড়েছে। এ এই শোনো ভাই, এ নিয়ে যাও, নিয়ে যাও, এ নিয়ে যাও, একে নিয়ে যাও বাবা, অশান্তি শেষ নেই।
চল চাপা, চল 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 চাপা, চল চাপা, চল।
উঠছো কোথায়? এই যে মেয়েটার এত দুঃখ, সেটা তোমার চোখে পড়লো না বলো? মেয়েদের দুঃখ তো তোমার চোখে পড়েই না।
যা বাবা,
বোন আবার এসো।
হ্যাঁ চোর আসবে মানে?
আসবো দিদি,
有人。
আরে পুলিশে খবর দিতে হবে তো।
এসো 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 বোন, আবার এসো।
আরে যা বাবা।